আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সদা সর্বদা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সেই কামনাই রইল সকলের প্রতি। তো এই যে আমাদের জামরুল গাছটা আল্লাহর রহমতে মাশাআল্লাহ এবার অনেক জামরুল ধরছে। আর এটা সিজনাল জামরুল নয়, অন সিজনে যে জামরুলগুলা ধরে এটা কিন্তু সেই জামরুল। তো অন সিজনে জামরুল হিসাবে যে এত পরিমাণে জামরুল ধরছে এই গাছে তা বলে বোঝানোর মতো না, আল্লাহর রহমত সব কিছুই। তো জামরুলগুলো এখনও খুব যে একটা পেকেছে ঠিক তা নয়, তেমন একটা পাকেনি, তারপরেও মাশাআল্লাহ খাওয়ার উপযোগী হয়েছে কিছুটা। আর মনে হয় সপ্তাহখানেক গেলেই আরও সুন্দর হবে। তাতেই বাচ্চারা পেড়ে পেড়ে খেয়ে ফেলছে। আর জামরুল ফলটা খাওয়ার থেকে আমার কাছে তো বেশি ভালো লাগে এর ঘ্রাণটা, এর স্মেলটা আমার অনেক সুন্দর লাগে। আর এইখানে এই যে জামরুল পাড়ার জন্য আমাদের সাতচুন্নিটা উঠে গেছে। ও ঢাকা থেকে যখনই বাড়ি আসবে তখনই বলবে আমি এটা খাবো, ওটা খাবো, সেটা খাবো। আর তেমন ঠিক ভালোই হয়েছে যে গাছের ফলগুলাও ধরছে। কয়েকদিন আগেই কিন্তু জামরুল খাওয়ার জন্য খুব ব্যতিব্যস্ত হয়ে গেছিল, কিন্তু এখন গাছ ভর্তি এত জামরুল ধরছে, তারপরেও কিন্তু আগ্রহটা কমে গেছে। কারণ যখন যে জিনিসটা বেশি হয়,
জিনিয়া দাঁড়া দে, এখানে বড় বড় তার
যখন যে জিনিসটা বেশি হয় তখন কিন্তু সেই জিনিসটার প্রতি অনীহা এসে যায়।
ওইটা ওইটা দে, খাসিয়ালা।
আর যখন কোনো জিনিসের অভাব থাকে সেই জিনিসটার প্রতি কিন্তু মানুষের চাহিদাটা একটু বেশি থাকে। তো এক এক করে এখন এই জামরুলগুলো, কিছু কিছু জামরুল অবশ্য সব পাকেনি, কিছু কিছু দু একটা বেছে বেছে এর ভেতর থেকে পাড়া হবে। আর পাড়ার জন্যই মই দিয়ে, এই যে মই লাগিয়েই কিন্তু উপরে উঠছে, ওয়ালের উপরে উঠে এগুলো পাড়ার চেষ্টা করছে। তবে আম শুনেছি নেট দিয়ে পাড়া যায়, এই যে নেট, এটা দিয়ে কি জামরুল পাড়লে থাকবে? তবুও এ বুঝবে না, এর কথা এইভাবেই জামরুল পাড়তে হবে,
কি পারা যায় না?
পড়ে যাবে ফাঁকা দিয়ে। কই দেখি একটা পড়ছে, ও কোনো সিস্টেম হয়তো বা আটকে গেছে, তাই
এটা কিন্তু অনেক বড়।
হ্যাঁ কোনো সিস্টেমে আটকে গেছে, তাই পারো। এদিকে রাজাহাঁসগুলাও এসে দাঁড়িয়ে আছে, এরাও কিন্তু গাছের নিচে যখন পড়ে তখন কিন্তু এরা কিন্তু খেতে থাকে।
আরো একটা
এই যে একটা ছুঁড়ে দেওয়া হয়েছে, তাতেই দেখেন আমার রাজাহাঁসগুলা যে এত হাবাইতে বলে বোঝানোর মতো না, মনে হয় আমার কাছে নাকি আমি শুরু থেকেই সবকিছু খাওয়ানোর অভ্যাস করছি তাই এরা এইগুলা খাচ্ছে নাকি জানি না।
ওরা খায়।
তবে আম, জাম, কলা, কচু, কাঁঠাল সবকিছুই কিন্তু আমার রাজাহাঁসের কিন্তু অনেক পছন্দ।
ওটা অনেক বড় জিনিয়া, দেখ ওই যে ওই পাশে
দেখেন কিভাবে কাড়াকাড়ি করছে এই জামরুল খাওয়ার জন্য, কারণ এরা জানে প্রতিনিয়তই কিন্তু এইখানে এই গাছের নিচে জামরুলগুলা পড়ে আর ওরা খেতে থাকে। বিশেষ করে বেশিরভাগ সময়ই পড়ে কিন্তু বর্ষার সময়ে, যখন বৃষ্টি হয় তখন কিন্তু অজস্র পরিমাণে জামরুলগুলা ঝরে যায়, আর এগুলা এরা এবং ছাগলের বাচ্চাগুলা এরাই কিন্তু খেয়ে থাকে। এই যে তো এখন এক এক করে যে জামরুলগুলো আছে, আমরা কিছু কিছু জামরুল পারবো, সবই পারবো না। তবে জামরুল খেতে কে কে পছন্দ করেন, কার কার কাছে ভালো লাগে একটু কমেন্টসে জানাবেন। তবে অনেকের ভালো লাগে, অনেকের লাগে না। আমার কাছে এর স্মেলটা অনেক ভালো লাগে, আর খেতে স্বাদটা মোটামুটি, কিন্তু অনেকেই আছে যে পছন্দ করেন, অনেকেই করেন না। পাড়া হলো?
আহা,
আরও পারবা? তুমি তো কাঠবিড়ালের মতো ওইখানে বসেই খাচ্ছ, আমাদেরকে দাও।
পড়ে গেলে খবর আছে।
ধরতে পারলাম না তো, কিভাবে দিলে তুমি?
বড় একটা।
এটা এখনো বড় হয়নি, আরো বড় হবে, অনেক বড় হবে। তুমি খেয়ে যাও, তোমার ভাগেরটা তুমি কাঁচা থাকতেই খেয়ে যাও, আর আমাদেরগুলা গাছে থাক, পেকে গেলে আমরা খাবো। ভাগ নিতে আসছে এটা ঢাকা থেকে।